Hello guys, good morning and welcome back to the channel. এখন বাজে সকাল সাতটা। তো আজকে একটা স্পেশালিটি, আজকে স্পেশাল হচ্ছে যে আজকে জামাই ষষ্ঠী। তো আমাদের জামাইবাবু গতকালই চলে এসেছে, আমিও চলে এসেছি। তো আমরা কাল আস্তে আস্তে রাত অনেকটা রাত হয়ে গেছিলো, এগারোটা সাড়ে এগারোটার সময় এসেছি। তো সকাল সকাল মাছ চলে এসেছে, মাছ এসেছে ইলিশ আর হচ্ছে পমফ্রেট। তারপর মাটনটা আছে, ওটা পরে বের করা হবে, আগে মাছের রেসিপিটা শুরু। এটা পমফ্রেট, রাজুদাই পমফ্রেট খায়, তো রাজুদার জন্য এক পিসই পমফ্রেট নিয়েছি, কারণ কে খাবে আর, আমরা তো মেইন ফোকাস ইলিশে আর মাটনে। তো তো এটা প্রিপারেশন স্টার্ট হবে। তো আমি একটু দিদিকে হেল্প করে দেবো, মানে আমার দিদি সব কিছু করবে, সব রান্নাই করবে, আমি জাস্ট একটু হেল্প করে দেবো। তো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি, পুরো প্রসেসটা আজকে তোমরা দেখতে পাবে, আর কেমন লাগলো জানিও। কিরে রান্না কত দূর?
এই তো এখানে টুম্পা মাসি হচ্ছে এখন বসিয়েছে হচ্ছে চাটনি, যেটা অলমোস্ট হচ্ছে।
বাহ,
এখানে মাটন ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে মিক্সার গ্রাইন্ডারে হচ্ছে পেস্ট চলবে।
আর
পমফ্রেট মাছ এখানে মাখিয়ে রাখা হয়েছে নুন হলুদ।
আর কত রান্না এখানে হয়ে গেছে। এটা তোল, এটা মনে হয় পাঁচ রকমের ভাজা।
এটায় পাঁচ রকমের ভাজা আছে, এখানে ফল আছে।
আর পাঁচ রকম ভাজাটা তোল, পাঁচ রকম ভাজাটা আরেকবার তোল, চাটনিটা।
এটা হচ্ছে
এটা পাঁচ রকমের ভাজা, হ্যাঁ পাঁচ রকমের ভাজা হয়ে গেছে।
এটাই পাঁচ রকমের ভাজা।
আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর ওটা মনে হয় ইলিশ মাছের তেল, তেল জিৎ পছন্দ করে তাই তুলে রেখেছি।
হুম,
এটা হচ্ছে সাদা আলু পোস্ত, তারপর হচ্ছে মিক্সড ভেজ ডাল, এটা হচ্ছে মিক্সড ভেজ ডাল।
সাদা আলুর পোস্ত।
আর কি আছে? আর এটা হচ্ছে ইলিশ,
আর এখানে আছে ইলিশ মাছ সর্ষে দিয়ে।
এটা সর্ষে ইলিশ, আহা হা হা হা।
দই মিষ্টি।
তারপর দই, মিষ্টি, পাঁপড়, চাটনি সব তো থাকছেই, চাটনি তো হচ্ছে অবশ্য। তো
আজকে বিশাল আয়োজন। জিৎ দাদাই ফার্স্ট, এটা হচ্ছে জিৎ দাদা না, ওদের অ্যাকচুয়ালি এটা ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী। ওরাও এক্সাইটেড, আমি তো আরো এক্সাইটেড খাওয়ার জন্য।
রাজুদাও আসছে, রাজুদাও আসছে।
রাজু বেশও আসছে, সব একসাথে পার্টি হবে আজকে।
পাওয়ারি চল রही है, পাওয়ারি। এই যে এখন রাঁধুনি রান্না করছে, পুরো ঘেমে নে চান। এবার শুরু হবে আমাদের জামাই ষষ্ঠীর অনুষ্ঠান। প্রথম বছর নতুন জামাই। এই যে দিদি এসছে, এখানে কুচি, এখানে রাজুদা, সবাই বসে আছে।
মিষ্টি ডিশ এখানে সাজিয়ে রাখো।
বেশি খেও না, তাহলে খাবার খেতে পারবে না। এগুলো রাখা থাক, পরে খাবে।
এই মিষ্টিগুলো কে নিয়ে এসছে? বাটা?
না না, টুম্পা দি।
আরে জামাই ষষ্ঠীর মিষ্টি ছিল, দাদা নিয়ে আসতে। এটা ফেটেছে তো।
হ্যাঁ
হুম, আমার অভ্যেস আছে।
বাবা, সব একই দোকান থেকে।
আমি আগে
Thank you.
Thank you.
তো জামাই ষষ্ঠী পর্ব শেষ হয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি। আজকে সমু ইনভাইট করেছে আমাদের। তো এত তাড়াহুড়োতে অফিসটাও শেষ করেছি, বেরিয়েছি, আর তখন আর কোনো ভিডিও করা হয়নি। তো একদম বাইরে বেরিয়ে আমরা মিষ্টি কিনেছি। তো এই দোকানের সামনে এসে আমি ভিডিওটা করছি। তো এবার যাব, সমু বলেছে বেহালা, বেহালাতে যাব গ্রিনফিল্ড সিটি। তো ওখানে নতুন ফ্ল্যাট নিয়েছে, তো ওখানে আজকে সবাই রাজলক্ষ্মীদেরাও আসছে, উজ্জ্বলদারাও আসছে, ছোট্ট করে একটা গেট টুগেদার হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই রাত হয়ে যাবে আশা করছি। চলো ওখানে গিয়ে দেখা হবে। ফাইনালি আমরা গ্রিনফিল্ড সিটি পৌঁছে গেছি। অনেকটা রাত হয়ে গেছে, মানে প্রায় সাড়ে দশটা হয়ে গেছে। সমুরা তো অনেকক্ষণ ওয়েট করছে, উজ্জ্বলদারাও ওয়েট করছে। মানে অটো স্ট্যান্ডগুলোতে না অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, তার জন্য আধ ঘন্টা বেশি দাঁড়াতে হয়েছে।
আধ ঘন্টার বেশি দাঁড়িয়ে।
আর আমরা উবারও চেক করছি, উবারও ওয়েটিং টাইম প্রচুর, তো ওর জন্য আমরা অটো স্ট্যান্ডটাই প্রেফার করেছি। বাট যাই হোক, এখন পৌঁছে গেছি এই যে গ্রিনফিল্ড সিটি। এবার আমরা যাচ্ছি, দেখা যাক।
এই তো আমরা চলে এসেছি সোমুর বাড়িতে। বাবু সোনাদা কোথায় পালাচ্ছ? তুমি ব্লগে আছো কিন্তু। হ্যাঁ একদম। আচ্ছা ঠিক আছে। এই যে রোদ্দুর, জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আর উজ্জ্বল দাঁড়াও আজ এসছে দীঘা থেকে, ডাইরেক্ট ফ্রম দীঘা।
হ্যাঁ।
খুব সুন্দর ফ্ল্যাট গ্রিনফিল্ড সিটিতে, আর দারুণ খাওয়া দাওয়ার আয়োজন। যে আয়োজন করেছে সে এখন এই যে ম্যাডাম, এই তো এখানে, এইদিকে এইদিকে একটু মুখটা দেখিয়ে দিন।
হ্যাঁ, এই যে হাই।
হাই, চলো। তো জাস্ট ডিনার করলাম, ডিনার হয়ে গেল। যে এখন আমরা বেরিয়েছি একটু এই সোসাইটিটাতে হাঁটতে। তো ভালো, খুব ভালো। দাঁড়াও তোমাদের দেখায়।
অনেক বড়,
অনেক বড়, অনেকগুলো ইউনিট আছে। আর এখন অনেক রাত হয়ে গেছে বলে লাইট অফ হয়ে গেছে অনেক জায়গায়। আমাদের জাস্ট পাশে একটা স্টেডিয়াম আছে, খুব ভালো, মানে এখানে খেলা হয় সোসাইটির ভেতরেই।
বারোটা বাজে প্রায়।
দারুণ, সবকিছুই ভালো। তো এই ছিল আজকে আমাদের ব্লগ, জামাই ষষ্ঠী স্পেশাল প্লাস সমুর বাড়ি।
জামাই ষষ্ঠী স্পেশাল, দু জায়গায় দু রকমের খাওয়া।
হুম,
তো জামাই ষষ্ঠী স্পেশাল ডিনারটা নেওয়া হয়নি because খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। আদারওয়াইজ চিকেন রুমালি রুটি আর অসাধারণ একটা মিষ্টি ছিল, তো খুব ভালো ছিল। এবার আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
টাটা, আর প্লিজ সাবস্ক্রাইব করো।